আমি মনে হয় একমাত্র ব্যক্তি যার বিয়ের সব কেনাকাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেও বিয়ের প্রোগ্রাম করতে পারেনি। আর এতে করেও আপনাদের অনেক অনেক প্রশ্ন, আসলেই তো বিয়ের জন্য দেখলাম ধুমধাম করে কেনাকাটা করলো, তাহলে হঠাৎ এমন কি হলো যে বিয়ের প্রোগ্রামটাই আর দেখতে পাচ্ছি না? চলেন একটু একটু করে আপনাদের সব প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আপনাদের অনেক প্রশ্নের উত্তর দেবো আজ, আর সেই সাথে নিজের অজানা কিছু গল্প শেয়ার করব। তার আগে বলি, আপনারা অনেকেই দেখেছেন আমরা কিছুদিন আগে ঢাকায় গিয়েছিলাম বিয়ের সব কেনাকাটা করতে। সো আমাদের প্রোগ্রামের কেনাকাটার জন্য প্রথমে আমরা চলে গিয়েছিলাম আনজারাতে। সো আনজারার ভেতরেই আছে আজরান, এখানে ছেলেদের অল কালেকশন পাওয়া যায়। তাই আমরা ভেবেছিলাম আমার যেহেতু কেনাকাটা করতে অনেক টাইম লাগবে, বাপ্পিরগুলো আগে কমপ্লিট করে নিই। এই তো এক এক করে সে ড্রেস ট্রায়াল দিচ্ছিল। এটা ছিল হলুদের জন্য, যদিও এটা নেওয়া হয়নি। আর এটা ভেবেছিলাম মেহেদির জন্য। যদি কখনো প্রোগ্রাম হয় তাহলে আপনারাই অবাক হবেন যে কোনটা আমরা নিয়েছি। এখন তো বলবো না, এটা সারপ্রাইজ থাক। সো আজরানের ভিতরে সব নিউ অ্যারাইভাল কালেকশন গুলো ছিল খুবই ইউনিক, প্রাইসটা একটু বেশি হলেও কোয়ালিটি ছিল বেশ ভালো। যেহেতু আমরা খুবই লাইট কালার খুঁজছিলাম তাই এটাই আমাদের ভালো লেগে গিয়েছিল। আর এটা শুধু আমাদের দুজনের চয়েস না, জনি ভাইয়েরও এটা খুব পছন্দ হয়েছিল। আর প্রোগ্রামের এই টাইমগুলো থেকে আমাদের চলেছিল একটার পর একটা বাধা। প্রথমত আমি অসুস্থ হয়েছিলাম, আমি একটু সুস্থ হতেই বাপ্পি অসুস্থ হয়ে পড়েছিল। তারপরে সব বাধা পেরিয়ে এই যে কেনাকাটা করতে গিয়েছিলাম, ভেবেছিলাম এবার হয়তো কোনো বাধা আর পড়বে না, কিন্তু না, এত কষ্ট করে শপিং করে বাড়ি ফিরেও আবারও হয়েছিল বাধা। আজরান থেকে চলে গিয়েছিলাম এলোরে। এলোরের ব্যাগ কালেকশন গুলো আমার খুবই ভালো লাগে, বাট প্রাইস গুলো একটু বেশি লাগে, আমার বাজেটে আসতেছিল না। তো আমরা এখানে জুয়েলারি দেখতেছিলাম। সত্যি কথা বলতে আমার খুবই ইচ্ছে ছিল যে আমার বিয়েটা হবে সম্পূর্ণ গোল্ডের জুয়েলারি পরে, কিন্তু কিছু কিছু জায়গায় তো আমাকে ইমিটেশন পরতেই হবে। যদিও হ্যাভি জুয়েলারি আমি চাচ্ছিলাম না, বাট আমার ড্রেসের সাথে কোনোভাবে হ্যাভি ছাড়া যাবে না। বিশ্বাস করেন, বিয়ের কেনাকাটা যে কি প্যারাদায়ক, মানে যতই কেনাকাটা করছি ততই শেষ হয়নি। সত্যি কথা বলতে আমার কেনাকাটা করতে একদম টাইম লাগে না, কিন্তু লাইফে প্রথমবার কেনাকাটা করতে গিয়ে আমি খুবই কনফিউজ ছিলাম, কিছুই চয়েস করতে পারছিলাম না, বিশ্বাস করেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, কেনাকাটা করতে গেলে কেউ একা যাবেন না, ফ্যামিলিকে নিয়ে যাবেন। এবার আসি ফ্যামিলির কথায়। যেহেতু বাপ্পির ফ্যামিলি থাকে বাহিরে, তাই তাদের ইচ্ছে এই বিয়ের অনুষ্ঠানটা হবে ধুমধাম করে, কিন্তু কোনো কারণে তারা এখন আসতে পারছে না। এই নিয়েই প্রোগ্রাম একবার হবে একবার হবে না, কি করা যায় কি করা যাবে না, সবকিছু মিলিয়ে আমরা খুবই কনফিউজড এর মধ্যে ছিলাম। অ্যাট লাস্টে ডিসিশন নিলাম না, যাই হয়ে যাক, এত কনফিউশনের মাঝে প্রোগ্রাম করাটা কোনোভাবেই ঠিক হচ্ছে না। আর তার উপর ছিল আমাদের অনেক তাড়াহুড়ো, হাতে ছিল না একেবারেই সময়। প্রোগ্রাম ছোট হোক বা বড় হোক, অনেক আশা স্বপ্ন নিয়ে প্রোগ্রামটা করব, আর সেটা যদি মনের মতো না হয় তাহলে সেই প্রোগ্রাম করেই বা লাভ কি? ছোট করেই করি আর বড় করেই করি, আল্লাহ বাঁচিয়ে রাখলে বেশ জমজমাট করে করব। তবে আমরা একবার ভেবেছিলাম এবার ছোট্ট করে অনুষ্ঠান করে রাখি, শুধু আমাদের অডিয়েন্স আর আমাদের নিজেদের জন্য মেমোরি করে রাখার জন্য। পরে ফ্যামিলিকে নিয়ে ধুমধাম করে প্রোগ্রাম করব, তবে সেটা ব্লগিং এর জন্য না। আর ততদিনে আমার ব্লগিং ক্যারিয়ার কি হবে আমি সেটা নিজেও জানি না। একটা কথা কি জানেন, ব্লগিং করলে কখনো নিজের বিয়েতে মনের মতো করে আনন্দ করা যায় না। ব্লগ করো, রিলস করো, পিকচার তুলো, আপলোড করো। আমি আসলে ফ্যামিলির সাথে টাইম কাটাতে চেয়েছি, ভ্লগিং করে সময়টাকে অপচয় করতে চাইনি। অ্যাট লাস্টে আনজারার বেশ কয়টা লেহেঙ্গা দেখার পরেও আমি আসলে পছন্দ করতে পারিনি, আর পছন্দ হলেও আমার বাজেটে আসেনি। ব্যাপারটা ছিল এমন। ফাইনালি আমি কি কি নিয়েছি আমার প্রোগ্রামের জন্য অবশ্যই আমি আপনাদের দেখাবো। প্রোগ্রাম কবে হবে, কিভাবে হবে সেটা হুট করে জানতে পারবেন। তবে এবার যাই করি ভেবে চিনতে হাতে সময় নিয়ে খুব সুন্দর করে করব ইনশাল্লাহ। আপনাদেরকেও আর বেশি অপেক্ষা করাবো না। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।